রাসেল প্রথম ছবি হলেও রাসেলের সাথে সম্পর্কটা কিন্তু যে চলচ্চিত্রের পরিচালক আমি, চলচ্চিত্রের একজন অভিনেতা, সেখান থেকে না। আমরা একসঙ্গে নাটক করেছি, বিভিন্ন জায়গায় আমাদের দেখা হয়েছে। এবং বাংলাদেশের বাস্তবতাটা হচ্ছে এই যে দেশটা তো ছোট, তা আমরা আসলে সবাই সবাইকে চিনি। এই যে এখানে সামনে আমাদের এত গণমাধ্যম কর্মী আছেন, আমরা তো সবাই সবাইকে চিনি আসলে, তাই না? বেশি দূরে না। তো সেখান থেকে আমরা, আমি একজন অভিনেতা হিসাবেও আমি মনে করেছি যে আমি তো অভিনয় করব, আমি এই টিমের একজন সদস্য হিসেবে এই ছবিতে আমার যতটুকু সহযোগিতা দরকার অভিনয়ের বাইরেও, সেটা আমরা করার চেষ্টা করেছি। এবং আমাদের একটা চমৎকার টিমও ছিল। আমাদের বাংলাদেশে যারা আমরা সবাই অভিনয় করেছি, একটা চমৎকার টিম, আমাদের একটা চমৎকার বোঝাপড়া ছিল। আহ শুধু একজন আমাদের অন্যতম একজন অভিনেতা যিনি পশ্চিমবাংলার, তাছাড়া ইন্দ্রনীল সেনগুপ্ত, এছাড়া আমরা সবাই বাংলাদেশের। এবং একটা চমৎকার বোঝাপড়ার ভেতর দিয়ে একটা চমৎকার গল্প আমরা সেটা করেছি। এবং আমি খুব আশাবাদী যে এই ছবিটি দর্শক দেখবে এবং তাদের কাছে ভালো লাগবে। তো সেখানে আমাদের যেমন দায়িত্ব আছে একটা ভালো ছবি নির্মাণের, একটা ভালো অভিনয় করার, তেমনি আপনারাও সবসময় যারা গণমাধ্যম কর্মী এখানে আছেন, আপনারা সবসময় আমাদের পৃষ্ঠপোষকতা করেছেন। আমাদের বাংলাদেশের চলচ্চিত্রে আমি গত কয়েক বছরে বলতে পারি যে গণমাধ্যম কর্মীদের একটা অনেক বড় ভূমিকা আছে। আমরা কিন্তু মাঝখানে দেখেছি যে আমাদের হলে দর্শক যায় না, হ্যাঁ, দর্শকের খরা একটা শব্দ প্রচলিত ছিল, সেই খরাটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। যদিও আমাদের হল সংকট আছে, সিঙ্গেল স্ক্রিন অনেক কম, এখন যা আছে কিছু ঢাকা শহরে আর দুই একটা শহরে সিনেপ্লেক্সের বাইরে সিঙ্গেল স্ক্রিন। এই অল্প হল নেওয়ার পরেও দর্শক কিন্তু এখন হলে যাচ্ছে, এবং হলে যাওয়ার পেছনে অন্যতম কারণ হয়তো ভালো ছবি বা দর্শক যেরকম ছবি দেখতে চায় সেরকম ছবি নির্মাণ হচ্ছে। এবং আপনাদেরও একটা বড় ভূমিকা আছে। আপনারা আমাদের সম্পর্কে সবসময় পজিটিভ লেখা লিখেছেন, আপনারা উৎসাহ দিয়েছেন দর্শকদের যে তারা যেন হলে যায়, হলে গিয়ে ছবিটি দেখে। তো আমরা আশা করব যে আমাদের এই ছবিটির ব্যাপারেও আপনারা দর্শকদের উৎসাহিত করবেন, তারা যেন হলে গিয়ে দেখে। আর প্রচার প্রচারণা তো অবশ্যই এখন দরকার। এখন তো প্রচার ছাড়া বিশেষ করে আহ, এই ফেসবুক, তারপরে ইউটিউব, এই সমস্ত যেমন টেলিভিশন, এগুলোতে প্রচুর প্রচার করতে হয়। প্রচার করার ফলেই হয়তো মানুষ আগ্রহী হয়, হলে গিয়ে দেখে। তো সে দায়িত্বটা আপনার অতীতেও পালন করেছেন অন্যান্য ছবির ক্ষেত্রে। এবং আমাদের ছোট ভাই প্রথম চলচ্চিত্র তার, তো তার ব্যাপারেও আপনারা দর্শকদের উৎসাহিত করবেন। আর আমি অভিনেতা হিসেবে অন্তত এইটুক নিশ্চয়তা দিতে পারি যে এই ছবিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং এটা চমৎকার একটা গল্প। এবং আমি এই এই গল্পের গল্পকার, উপন্যাসী, উপন্যাস থেকে আসলে এটা তাকে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে একটা চমৎকার গল্প। এবং আমাদের যে মূল চরিত্রে অভিনয় করেছেন মৌ, মানে আমার বিশ্বাস যে তার সর্বোচ্চ শক্তি দিয়ে সে চেষ্টা করেছে যে একটা ছবিতে কিভাবে অভিনয় করতে হয়, ভালো অভিনয় করতে হয়। এর মধ্যে তারও সম্ভবত হ্যাঁ হ্যাঁ তার মধ্যে তার সংসার হয়েছে, মা হয়েছেন তিনি, হ্যাঁ হ্যাঁ একটা হাততালি দেন। এই ছবি করার পরে তিনি মাও হয়েছেন মাঝখানে। হ্যাঁ, তো সবকিছু মিলিয়ে এবং প্রত্যেকে আমি বললাম যার যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে একটি ভালো ছবি কিভাবে হয় আর কি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা এখানে আসছেন, কষ্ট করেছেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, বাংলা চলচ্চিত্রের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এখন বক্তব্য দিতে আসছেন আমাদের নন্দিনী, নাম নাজিরা মৌ।